আসসালামু আলাইকুম my viewers, welcome back to Aanas cooking and Vlogs. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই যে ভ্লগটি দেখতে পাচ্ছেন, এটি একটি দাওয়াতের ভ্লগ। ভ্লগটা হয়েছিল ঈদের দুদিন আগে, অর্থাৎ রমজানের 27 রমজানের মধ্যে হয়েছিল খুব সম্ভবত, আমার একজ্যাক্ট খেয়াল নেই। তো এখানে আমরা মোটামুটি কিছুটা ইফতার এবং সন্ধ্যা রাতের খাবারের আয়োজন করেছি। আপনাদেরকে আসলে আমি বেশ অনেকদিন ধরে ভ্লগ বা ভিডিও দিচ্ছি না, কারণ আসলে কেন যেন মন বসছে না কোনো কাজে, একদমই কাজে মন বসছে না। এতটা গরম বাহিরে, আর শরীরটাও ভালো লাগছে না। এই গরমে কোনো কাজ ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, রান্না বান্না কোনো কিছুই না। লাস্ট ঈদের 2-3 দিন আগে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, আল্লাহর মেহেরবানি। আর এরপর থেকে যে গরম, ঈদের দিন বা ঈদের পর দিন কিছুটা বৃষ্টি হয়েছিল, অল্প খানিকক্ষণ বৃষ্টি হয়েছিল, এরপর থেকে বৃষ্টির আর কোনো দেখা নেই। সবাই আসলে ওয়েট করছে বৃষ্টির জন্যে যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, অন্তত তাপটা যদি একটু কমতো। না রাতে ঘুমানো যাচ্ছে, না দিনের বেলায় ঘুমানো যাচ্ছে। এর মধ্যে একটি যেটি পজিটিভ দিক সেটি হচ্ছে যে কারেন্টটা আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে কম যাচ্ছে। আসলে সবার বাসায় তো সব ফ্যাসিলিটিসগুলো নেই, অর্থাৎ আইপিএস বা এসি বা এয়ার কুলার বা ফ্যান, এরকম ফ্যাসিলিটিস তো সবার হয় না। তবে গ্রামের দিকে শুনেছি যে কিছুটা হলেও এখন কারেন্ট যাচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চাইতে কম যাচ্ছে। এটা একদিক থেকে অত্যন্ত আশাব্যঞ্জক একটি বাণী। আর এই যে রান্না বান্না, এগুলো ছিল সেই রোজার মধ্যে করা। তখন যেহেতু ওয়েদারটা একটু নমনীয় ছিল, এই জন্য রান্নাগুলো করতে পেরেছিলাম রোজা রেখেও। আর এখন রোজা নেই, তারপরও মনে হচ্ছে যেন একদম গলা শুকিয়ে যাচ্ছে কিছুক্ষণ পর পর। পানি খাওয়ার পরও তৃষ্ণা মিটছে না, এতটা গরম, এতটা তীব্র তাপ বাহিরে। যারা মাঠে কাজ করেন তারা আসলে বুঝবেন যে এটার তাপটা কতটুকু। আমরা তো আসলে ঘরে বসে থাকি, কেবলমাত্র একটা আনুমানিক ধারণা করি যে হ্যাঁ ওনারা কষ্ট করেন, কিন্তু ওনাদের কষ্টটা বোঝার মতো ক্ষমতা আসলে আমাদের নেই। এটা একটা ব্যাপার। আর যারা রান্নাঘরে আমরা কাজ করি তাদের জন্য অবশ্যই কষ্টদায়ক, কারণ এই গরমের মধ্যে আবারও সেই রান্নাঘরে গিয়ে কাজ করতে হয়, খুবই যন্ত্রণার একটা বিষয়। কিন্তু না খেলে তো আসলে চলে না, রান্না তো করতেই হয়। আর এই যে রান্নাটা, এটা হচ্ছে আমার বাসায় আমার ভাই এসেছিল, ওর সাথে আমার 14 বছর পর দেখা, 13 কি 14 বছর পর। ও জার্মানিতে ছিল, ও 1 মাসের জন্য, 3 মাসের জন্য মেবি, 3 মাস বা 2.5 মাসের জন্য এসেছিল। ওর বিয়ের প্রোগ্রামেও আমি যেতে পারিনি, ওর সাথে আমার দেখা হয়নি। তো পরে ওর ফ্লাইট ছিল আবার ব্যাক করার ঈদের দুদিন পর, ঈদের একদিন পর, সরি, ঈদ তো হলো 11 তারিখে, 12 তারিখ রাত 12টার পরে, অর্থাৎ 13 তারিখে ওর টিকিট ছিল। তো সেভাবে ঈদের পরদিন রাত 11টার পর ও মানে চলে যাবে। তো সেজন্যেই এই রোজার মধ্যে আয়োজন করতে হয়েছিল। তো তার কিছুটা ক্লিপস আপনাদের মাঝে দিলাম, কেননা আমার তো আসলে ঈদে তেমন কোনো আয়োজনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আশা করছি আপনাদের হয়তো বা ভালো লাগলেও লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে চেষ্টা করবেন অল্প অল্প করে বারংবার পানি খাওয়ার জন্য এবং বিশুদ্ধ পানি। আল্লাহ হাফেজ।